জিমে গেলে আমার দিকে হাঁ করে তাকাই থাকে, এক মিনিটের জন্য হচ্ছে আহ, নিচের দিকে তাকায় না।
तो चलिए शुरू करते हैं।
আরে traffic আপা, ওরা আপনার দিক হাঁ করে তাকায় থাকে আর একটা জিনিস চিন্তা করে যে ক্রিকেট বল ফুটবল হয় কিভাবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কিন্তু ওরা তো জানে না যে আপনার ক্রিকেট বল দুইটা নিয়ে কক্সবাজারে সবাই খেলাধুলা করে।
बात तो सही है।
এই বেশি খেলাধুলা করার কারণেই ক্রিকেট বল ফুটবলে কনভার্ট হয়ে গেছে।
বলেন কি?
এই কারণেই আপনি জিমে এসে জিম করে এই ফুটবল দুইটারে সেই আগের মতো ছোট ক্রিকেট বল বানাবার চাচ্ছেন, কাম হবে না।
এইরকম ভাবে তাকাই থাকে, আমি লজ্জায় জিমেই করতে পারি না।
झूठ बोलो, बार बार झूठ बोलो।
কি আপনারও লজ্জা আছে? এই প্রথম শুনলাম যে আপনার লজ্জা আছে। আপনার লজ্জা থাকলে তার জীবনে ভিডিওই বানাইতেন না আপনি।
बात तो सही है।
আপনার লজ্জা নাই দেখেই তো আপনি ভিডিও বানান, আর ঢং করে কন যে আমার লজ্জায় জিমই করতে মন চায় না।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।